সমাজ যদি জঙ্গল হয়ে যায়, তার মানে এই নয় আপনাকে পশু হয়ে যেতে হবে। পথটা যখন একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম মানুষ মানুষের জন্য। বড় হয়ে বুঝতে পারলাম এখনকার মানুষ বাঁচে তার স্বার্থের জন্য। শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি, পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। তুমি হয়তো জীবনে বহুবার হারবে, কিন্তু কখনোই জেতার আশা বন্ধ করো না। সূর্য নিজেও ভোরবেলা দুর্বল থাকে, এরপর ধীরে ধীরে শক্তি আর সাহস সঞ্চয় করে। মানুষ এবং সময় আমাকে বইয়ের চেয়েও বেশি শিক্ষা দিয়েছে। অন্যের দুর্বলতা নিয়ে কখনোই উপহাস করবেন না। মনে রাখবেন, যে কোনো সময় আপনিও ওই উপহাসের পাত্র পরিণত হতে পারেন। অন্য ক্ষমতা যখন কম থাকে, তখন খোঁচা দেবার ক্ষমতাটা খুব তীক্ষ্ণ হইয়া ওঠে। যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নাম জীবন। সবকিছু ভাগ্যের উপরে ছেড়ে দিতে নেই, কখনো কখনো প্রচেষ্টা দিয়ে অর্জন করে নিতে হয়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে কখনো শিকার করা যায় না। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। আজ থেকে নতুন একটা শিক্ষা পেলাম, কাউকে অতিরিক্ত সম্মান দিলে পরে নিজেকে অপমানিত সস্তা হতে হয়। নিজেকে চাঁদ নয়, সূর্য নয়, একটা আস্ত আকাশ বানাও, যেখান থেকে মেঘ ফেটে বৃষ্টি হবে, তবু আকাশ ভেঙে পড়বে না। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। সবচেয়ে শক্তিশালী দুই যোদ্ধা হলো ধৈর্য এবং সময়। জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। সৎ হওয়া মানে দুনিয়ার হাজারো মানুষের ভিড়ে বাছাইকৃত একজন মানুষ হওয়া।